ইন্দ্রানীকে বাঁচানোর জন্য, সুস্থ করার জন্য ঈশান এবার দেবলীনাকে বিয়ে করার জন্য ইন্দ্রানীকে প্রতিশ্রুতি দিল। যে মুহূর্তে আয়ুষ বলতে থাকে, মা তুমি এখন কিরকম আছো? তখনই ইন্দ্রানী বলতে থাকে, বলতে পারো আমি ভগবানের কৃপায় মোটামুটি বেঁচে গেছি, ভালো আছি, কিন্তু বিশ্বাস করো আমি একটুও বাঁচতে চাই না। কারণ তুমি তো খুব ভালো করেই জানো তোমার ছোট ভাইয়ের আমি অনেক বড় ক্ষতি করে দিয়েছি, আমি তো ওর কাছে অপরাধী, তাই না? তখনই আয়ুষ বলতে থাকে, না মা তুমি ওরকম করে বলো না, আসলে ঈশান তার ভুলটা বুঝতে পেরেছে, ও তোমার সামনে এসে তোমার সঙ্গে কিছু কথা বলতে চায়। অন্যদিকে রাজশেখর এই কথা শোনা মাত্রই বলতে থাকে, না, ওর মতো অপদার্থ ছেলের আমি মুখ দেখতে চাই না, যার কারণে কিনা আমার স্ত্রী এতটা অসুস্থ হয়ে পড়েছে, ওর আমি মুখটাও পর্যন্ত দেখতে চাই না। তখনই ইন্দ্রানী বলতে থাকে, রাজ কেন এরকম করে বলছো বলো তো, হাজার হোক ও তো আমাদের ছেলে, ওকে এখানে আসতে দাও, যা বলতে চাই ওকে সেটা বলতে দাও। তখনই ঈশান সেখানে চলে আসে আর ইন্দ্রানীকে বলতে থাকে, মা তুমি খুব কষ্ট পেয়েছো না, আমি এঙ্গেজমেন্ট থেকে সরে দাঁড়িয়েছি বলে তাই তুমি এতটা অসুস্থ হয়ে পড়েছো। মা গো, আজকে তোমাকে আমি এই হাত ধরে কথা দিচ্ছি, আমি জীবনে এমন কিছু করব না যাতে কিনা তোমাকে আমার জন্য অপমান অপদস্থ হতে হয় লোকের কাছে, এবং যাতে কিনা তুমি কষ্ট পাবে, এরকম কোনো কাজ করব না মা। আমি তোমাকে আবারও বলছি, তোমার হাতে ধরে তুমি যা বলবে সেটাই হবে। আমারও তোমাকে এই অবস্থায় দেখে ভীষণ কষ্ট হয়েছে, তার জন্য তুমি যেটাতে ভালো থাকবে, তুমি যেটাতে খুশিতে থাকবে, আমি সেটাই করতে রাজি মা। আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি তো দেবলীনাকে বিয়ে করব এবং তুমি যেমন ভাবে বলবে, যা কিছু করতে বলবে, আমি সেই সব কিছু করব, তোমাকে কথা দিচ্ছি মা। অন্যদিকে দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি যে অসুস্থতার ভানটা করে তুমি যে কিভাবে আমাকে সাহায্য করেছো আমি সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। আর আমি দেখবো কুসুম তুমি কি করে আমাকে এই গাঙ্গুলি বাড়ির বউ হওয়া থেকে বঞ্চিত করতে পারো। এখানে তো ঈশান তার মাকে কথা দিয়ে ফেললো, তুমি কি করে আমাকে আটকাতে পারো সেটাই আমি দেখবো। অন্যদিকে ইন্দ্রানী বলতে থাকে, না না ঈশান, তুমি আমার খুশির জন্য নিজের মন চাইবে না এরকম একটা সিদ্ধান্ত নেবে সেটা আমি কিছুতেই চাই না। নিজের জীবনটা নরকে পরিণত করে দেবে সেটাও আমি চাই না। আমার জীবনে কি আছে বলো তো, আজ আছি কাল থাকবো না, একদিন না একদিন আমাকে তো যেতেই হবে, তাই না? মানে ঈশান বলতে থাকে যে না মা, আমাকে আয়ুষ ভাইদা বুঝিয়েছে যে তুমি আমাদের জীবনের জন্য যা কিছু সিদ্ধান্ত নিয়েছো কখনো ভুল সিদ্ধান্ত নাওনি। মানে ইন্দ্রানী বলতে থাকে, না তুমি যেখানে দেবলীনাকে পছন্দ করো না সেখানে তাকে বিয়ে করবে কি করে? তখনই ঈশান বলতে থাকে, না মা আমি অনেক বুঝতে পেরেছি আমার ভুল হয়ে গেছিল যে তুমি আমাদের জন্য কখনো ভুল ডিসিশন নেবে না, আমি এরকম কথা আর বলবো না মা। তখনই ইন্দ্রানী বলতে থাকে, আসলে তোমার মাথাটা চিবিয়ে খেয়েছে কুসুম। তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি এতক্ষণে তুমি বুঝতে পেরেছো? আমি এ কথাটা তো অনেক আগেই বুঝতে পেরে গেছি। ঈশান কখনো তোমার বিরুদ্ধে গিয়েছে বলো তো? শুধুমাত্র আজকের গিয়েছে ওই কুসুম নামক ওই মেয়েটার কারণে। তাই ওকে তুমি যতদূর সম্ভব ঈশানের জীবন থেকে দূর করে দাও, এই বাড়িতে আসা বন্ধ করে দাও। তখনই ঈশান বলতে থাকে, না মা, দেবলীনাকে বিয়ে করতে চাই, আমার একটা শর্ত আছে তুমি কুসুমকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে না, আমার কারণে আমার সমস্ত ভুল ওই বেচারির ওপরে চাপিয়ে দেবে না। ও মনে প্রাণে তোমার সেবা করতে চায়, আর আমি চাই সেই রকম আমাদের বাড়িতে কাজ করছিল সেই রকম কাজ করুক। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, দেবলীনা, এ বিষয়ে তোমার কিছু বলার আছে? কারণ সব থেকে বেশি তোমার ইনসাল্ট হয়েছে, আর সব থেকে বেশি অপরাধী তোমার কাছে ঈশান। তো ঈশান, তুমি দেবলীনার কাছে ক্ষমা চেয়ে নাও। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিক। তো আবারও কুসুম ধারাবাহিকের নেক্সট আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। এখনকার মতো টাটা।